নার্সিং পড়ে বিসিএস দেওয়া যায় কিনা, এই ধরনের প্রশ্ন তোমাদের কাছ থেকে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। তোমাদের অনেকেরই স্বপ্ন থাকে হচ্ছে বিসিএস এর, কিন্তু তোমরা এর পাশাপাশি এখন নার্সিং এ পড়তে চাচ্ছ। সো যার কারণে তোমাদের কাছ থেকে অনেক বেশি পরিমাণে এই ধরনের প্রশ্ন পাওয়া যায় যে ভাইয়া নার্সিং পড়ে বিসিএস দেওয়া যায় কিনা, কিংবা তার ডিটেলস প্রসেসটা আসলে কি। আজকের এই ভিডিওতে আমরা এই জিনিসগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করবো। সো তোমরা দেখছো নিউট্রন বিডি, তোমাদের সাথে আছি আমি তানভীর। চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। তো প্রথমেই যে কোশ্চেনটা, যে নার্সিং পড়ে বিসিএস দেওয়া যায় কিনা, এর উত্তর হচ্ছে হ্যাঁ, নার্সিং পড়ে বিসিএস দেওয়া যায়। এবং এই ক্ষেত্রে তুমি যদি বিএসসি নার্সিং পড়াশোনা করো, অর্থাৎ Bachelor of Science in Nursing বা বিএসসি নার্সিং যদি কমপ্লিট করো, তাহলে বিএসসি নার্সিং এর পর সরাসরি হচ্ছে কি তোমার বিসিএস সহ যে কোনো ধরনের জব, অর্থাৎ বিএসসি নার্সিং হচ্ছে কি তোমার অনার্স সমমান একটা কোর্স, বিএসসি নার্সিং বা Bachelor of Science in Nursing honours সমমান একটা কোর্স, এবং এই কোর্সটা সম্পন্ন করে একজন অনার্স পাস করা স্টুডেন্ট, বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করা একটা স্টুডেন্ট যেই যেই জবগুলোতে অ্যাপ্লাই করতে পারবে সেই সেই জবগুলোতে তোমার হচ্ছে বিএসসি নার্সিং কমপ্লিট করা একটা স্টুডেন্ট পরীক্ষা দিতে পারবে বা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এর পাশাপাশি তার মানে আমরা কি বলতে পারতেছি যে বিএসসি নার্সিং বা Bachelor of Science in Nursing পড়ে সরাসরি হচ্ছে কি করা যায়, বিসিএস দেয়া যায়, সরাসরি হচ্ছে বিসিএস দেয়া যায়। বিসিএস শুধুমাত্র বিসিএস না, এর পাশাপাশি ব্যাংক জব সহ আদার্স যে কোনো ধরনের গভর্নমেন্ট জব যেগুলো হচ্ছে একজন বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট করা স্টুডেন্ট দিতে পারে, সেটা সে তারাও হচ্ছে দিতে পারবে, অর্থাৎ বিএসসি নার্সিং কমপ্লিট করা স্টুডেন্ট। এর পাশাপাশি যারা হচ্ছে Diploma in Nursing Science in Midwifery অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কমপ্লিট করবা, তারা হচ্ছে বিসিএস দিতে পারবা কিনা সেই জিনিসটাই হচ্ছে আলোচনা করার চেষ্টা করতেছি। তো যারা Diploma in Nursing Science and Midwifery বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পাস করতে পারবা তারা বিসিএস দিতে পারবে, তবে তাদের প্রসেসটা একটু ডিফারেন্ট। তাদেরকে ডিপ্লোমা তিন বছরের কোর্স, তার পাশাপাশি হচ্ছে গিয়ে তোমার ছয় মাসের ইন্টারভিউ। সো এই কোর্সটা শেষ করার পরে এই যে ডিপ্লোমা কিন্তু এইচএসসি কমপ্লিট করার পরে কিন্তু এই ডিপ্লোমা বা Diploma in Nursing Science and Midwifery বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এটা কিন্তু এইচএসসি সম্পন্ন করার পরে এই কোর্সটা করা লাগে, এবং এটা কিন্তু তিন বছরের একটা কোর্স, তাই না? এবং এর পাশাপাশি ছয় মাসের ইন্টার্নশিপ আছে। তো এই Diploma in Nursing Science and Midwifery বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি সম্পন্ন করার পরে তার হচ্ছে পোস্ট বেসিক বিএসসি করা লাগবে, আরো হচ্ছে দুই বছরের post basic B S C, post basic B S C আরো দুই বছরের করা লাগবে, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে তোমার মাস্টার্স এমএসসি বা এমপিএইচ, অর্থাৎ মাস্টার্স করা লাগবে। এই মাস্টার্স কমপ্লিট করার পরে সে কিন্তু তোমার হচ্ছে বিসিএস দিতে পারবে। তো যারা হচ্ছে ডিপ্লোমা করবা বা যারা হচ্ছে diploma in nursing science and midwifery বা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি করবা, তাদের জন্য প্রসেসটা আসলে একটু ডিফিকাল্ট বা বিএসসির মতো না, একটু ডিফারেন্ট। তোমার হচ্ছে প্রথমে ডিপ্লোমা কমপ্লিট করতে হবে, তারপরে হচ্ছে পোস্ট বেসিক বিএসসি করতে হবে, তারপরে হচ্ছে মাস্টার্স করতে হবে, অ্যান্ড then হচ্ছে তুমি আসলে বিসিএস দিতে পারবা। এখন আরেকটা কোশ্চেন তোমাদের মনে আসতে পারে যে যারা নার্সিং পড়তেছে তাদের জন্য বিসিএসটা কীরকম হবে। এখন নার্সিংয়ে আসলে এখন পর্যন্ত প্রফেশনাল বিসিএসটা চালু হয় নাই, হয়তো বা হবে বাট এখন পর্যন্ত হয় নাই। কিন্তু যে জেনারেল বিসিএসটা আছে সেটা নার্সিং পড়ে দেওয়াটা আসলে খুব বেশি একটা তোমার হচ্ছে মানে উচিত কাজ নয় আর কি। কারণ এমনি দিতে পারো, বাট যেটা হয়েছে যে নার্সিংয়ে এত দীর্ঘ পড়াশোনা করে বা এত লং টাইম হচ্ছে নার্সিংয়ে পড়াশোনা করে আসলে বিসিএস এর ওই জেনারেল বিসিএস এ ফোকাস করা ওইটা আসলে হয়ে ওঠে না। এখন পর্যন্ত অনেকেই হচ্ছে রিটেন পর্যন্ত গেছেন, রিটেন পাস করছে কয়েকজন আমার জানা মতে। এর পাশাপাশি এখন পর্যন্ত নার্স কেউ বিসিএস হয়েছে এখন পর্যন্ত হচ্ছে আমার জানা নেই, ঠিক আছে। সো শীঘ্রই আমাদের হচ্ছে প্রফেশনাল বিসিএস চালু হবে অ্যান্ড শীঘ্রই হচ্ছে নার্স থেকে বিসিএস হবে ইনশাল্লাহ। অ্যান্ড যারা হচ্ছে নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আছো, তারা হচ্ছে যারা প্রিপারেশন নিতে চাচ্ছ নার্সিং এর জন্য খুব ভালো মতো করে, তারা অবশ্যই নার্সিং ভর্তি প্রস্তুতি দেশের অনলাইন প্ল্যাটফর্ম নিউট্রন বিডিতে ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার প্রসেস তোমরা হচ্ছে উপরে দেওয়া number, WhatsApp number zero one seven nine zero three six three seven four nine, এই নাম্বারে হচ্ছে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা কল দিয়ে জেনে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
তুমি কি নার্সিং এ চান্স পেতে চাও? তুমি কি জানো নার্সিং এ চান্স কঠিন নয়, প্রস্তুতি যদি স্মার্ট ওয়েতে হয়। তোমার স্বপ্ন যদি হয় নার্সিং এ চান্স পাওয়া, তবে তোমার উচিত নিউটন বিডিতে ভর্তি হওয়া। নার্সিং প্রস্তুতির জনপ্রিয় শিক্ষক তানভীর স্যার পরিচালিত নার্সিং ভর্তি প্রস্তুতির দেশ সেরা অনলাইন কোচিং নিউটন বিডি তোমার জন্য নিয়ে এসেছে স্পেশাল কোর্স, যেখানে তুমি টপিক ওয়াইজ ক্লাসের সাথে পাবা question solving, dedicated problem solving এবং রিভিশন ক্লাস। ক্লাসের পাশাপাশি ডেইলি পরীক্ষার সাথে থাকবে weekly model test, monthly model test, subject final model test এবং নার্সিং পরীক্ষার অনুকরণে ফাইনাল মডেল টেস্ট। এছাড়াও তোমার প্রস্তুতিকে পূর্ণাঙ্গ করতে প্রতিটি ক্লাসের লেকচার শিট এবং গাইডের পাশাপাশি প্রদান করা হবে নিউটন বিডি স্পেশাল সাজেশন। এক কথায় তোমার শতভাগ নার্সিং প্রস্তুতি সম্পূর্ণ করতে যা যা প্রয়োজন সবকিছুই প্রদান করা হবে আমাদের পক্ষ থেকে। তো আর দেরি কেন, এখনই ভর্তি হয়ে যাও নার্সিং ভর্তি প্রস্তুতির দেশ সেরা এই কোর্সে। ভর্তি হতে ইনবক্স করো নিউটন বিডি পেজে অথবা হোয়াটসঅ্যাপ করো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।